আমি দেখিনি বাহান্নর ভাষা আন্দোলন। ৬৯-এর গণ অভ্যুত্থান কেমন ছিল তা আমার জানা নেই। তবে আমি দেখেছি ২৪-এর গণ অভ্যুত্থান। শুরুটা হয়েছিল কোটা আন্দোলন নিয়ে। একটা ছোট্ট আগুনের স্ফুলিঙ্গ যেভাবে ছড়িয়ে পড়ে বিশাল বনভূমিতে, ছারখার করে দেয় মাইলের পর মাইল বনভূমি, যাকে বলে ওয়াইল্ড ফায়ার বা দাবানল। তেমনিভাবে কোটা আন্দোলনের দাবানল শহর বন্দর ছাড়িয়ে সাজানো এই সভ্যতা পুড়ে ছারখার, ঝরে যাচ্ছে শত শত তাজা প্রাণ, ঝরছে, কেবলই ঝরছে। জানি না এর শেষ কোথা হবে, কবে হবে।